যে আপনি হচ্ছে যে 95% আপনি হচ্ছে কনফার্মেশন নিয়ে আপনি মার্কেটে ট্রেড করতে পারবেন। তো ওয়ালাইকুম সবাইকে, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমি আপনাদেরকে forex মার্কেটের একটা সিক্রেট শেয়ার করব, যেটা হচ্ছে যে আপনাকে হচ্ছে যে কেউই শেয়ার করেনি। তো আজকে আমি হচ্ছে যে ওই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। দেন হচ্ছে আমি লাইভ এন্ট্রি নেবো, লাইভ এন্ট্রি নিয়ে আমি আপনাদেরকে ওই বিষয়টা ক্লিয়ার করে দেবো। তো একটা মার্কেট স্বাভাবিকভাবে যখন চলে, একটা হাই একটা লো বা হচ্ছে সাইডওয়ে মার্কেট হয়ে চলে, কিন্তু আমাদের হচ্ছে যে ওই বিষয়গুলোই ধরতে হবে। তো আমরা হচ্ছে যে প্রথমে একটু মার্কেট স্ট্রাকচারটা দেখবো যে মার্কেট স্ট্রাকচার কীভাবে কাজ করে বা হচ্ছে মার্কেট স্ট্রাকচারটা কি। তো আমরা প্রথমে মার্কেট স্ট্রাকচার দেখবো, দেন মার্কেট স্ট্রাকচারের সাথে আমরা অর্ডার ব্লক অ্যাড করব, দেন হচ্ছে যে FVG অ্যাড করবো, অ্যাড করে হচ্ছে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তো আজকের ভিডিওটা অনেক লং হবে, তো আপনারা যারা আছেন, মানে যারা ভিডিওটা দেখতেছেন ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। এই ভিডিওটাতে অনেক কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো একটা মার্কেট স্ট্রাকচার মূলত কিভাবে হয় আমরা আগে ওইটা বুঝতে হবে। তো একটা মার্কেট স্ট্রাকচার হয় স্বাভাবিকভাবে হচ্ছে এরকম হয়, দেখেন প্রথম অবস্থায় মার্কেট এখান থেকে হচ্ছে যে একটা লো ক্রিয়েট করলো, দেন একটা হাই ক্রিয়েট করলো, পরবর্তীতে সে আবার হচ্ছে একটা লো ক্রিয়েট করলো। এখন যদি মার্কেট হচ্ছে যে এই যে এখানে যে হাইটা ক্রিয়েট করছে, এটা যদি সে ব্রেক করে দেয়, তাইলে হচ্ছে কি একটা স্ট্রাকচার ক্রিয়েট হবে। তার মানে হচ্ছে এটা বুঝতে হবে যে এখানে মার্কেট স্ট্রাকচার ক্রিয়েট হয়েছে। এখন আমরা যদি হচ্ছে স্বাভাবিকভাবে নিচে যদি আমরা দেখি, তাহলে হচ্ছে যে এখানে আমরা কিছু অর্ডার ব্লক পাবো। সেক্ষেত্রে এগুলো হবে হচ্ছে যে আমাদের বুলিশ অর্ডার ব্লক। তাহলে হচ্ছে যে আমরা কি বুঝলাম যে মার্কেট যখন হচ্ছে যে একটা হাই একটা লো ক্রিয়েট করার পরে লোয়ার লো, দেন পুনরায় যদি একটা হাই ক্রিয়েট করে, দেন ওই হাইটারে যদি সে ব্রেক করে দেয়, তাহলে হচ্ছে যে এখান থেকে আমরা হচ্ছে যে স্ট্রাকচার হিসেবে কাউন্ট করব। তার মানে এটা স্বাভাবিকভাবে আমরা ধরতে পারি হচ্ছে যে চোজ, মানে হচ্ছে যে চেঞ্জ অফ ক্যারেক্টার। এখন আমরা যদি এখানে বস ধরি, তাহলে বসটা কিভাবে ধরতে হবে আমাদের? দেন এই যে একটা স্ট্রাকচার ব্রেক করে দিয়ে সে উপরে চলে গেল, চলে যাওয়ার পরে সে কি করলো, পুনরায় আবার এখান থেকে সে ডাউনে আসলো বা কারেকশানে আসলো, এখান থেকে সে ইনপালস করছে, দেন সে কারেকশানে আসছে। তাহলে কি হয়েছে, এখানে কারেকশানে আসছে, সে এখান থেকে কি করবে, আবার হচ্ছে যে ইনপালস করবে। তো এখন এই যে এখান থেকে ইনপালস করবে, ইনপালস করার জন্য কি হবে, এই যে এখানে যে হচ্ছে যে অর্ডার ব্লকটা ইয়ারা আছে, মার্কেট স্ট্রাকচারটা আছে, বা এখানে যে হাইটা ক্রিয়েট করছে, এই হাইডারে সে ব্রেক করতে হবে। যদি সে এখানে ব্রেক করে দেয় তাহলে কি হবে, এখানে বস হয়ে যাবে। তো প্রথমে এখানে কি হয়েছে, চোজ ক্রিয়েট করলো মার্কেট, দেন চোজ ক্রিয়েট করার পরে পুনরায় সে হচ্ছে যে বস ক্রিয়েট করলো। তার মানে হচ্ছে যে এখানে আমরা কি পাচ্ছি, ব্রেক অফ স্ট্রাকচার পাচ্ছি, দেন হচ্ছে যে মানে চোজ চেঞ্জ অফ ক্যারেক্টার পাচ্ছি, দেন হচ্ছে যে বস ব্রেক অফ স্ট্রাকচার পাচ্ছি। তো পরবর্তীতে যদি মার্কেট আবার যদি এখান থেকে ডাউনে আসে, এখান থেকে আর একটা হাই ক্রিয়েট করলো, দেন হচ্ছে এটা আমাদের বস পাইলাম। এখন যদি মার্কেট এখান থেকে আবার হচ্ছে যে কারেকশানে আসে, কারেকশানে আসার পর যদি হচ্ছে আবার এই হাইটা যদি সে ব্রেক করে দেয়, তাহলে এখানে কি হবে, এই হাইটা যদি সে ব্রেক করে দেয় তাহলে আবার হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি হয়ে যাবে। তার মানে হচ্ছে প্রথমে চোজ হলো, চেঞ্জ অফ ক্যারেক্টার, দেন হচ্ছে যে BOS break of structure, then পরবর্তীতে আবার সে বস ক্রিয়েট করছে, তারপর হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। তার মানে হচ্ছে যে মার্কেট একটা স্ট্রাকচার ব্রেক করে করে মার্কেট উপরের দিকে যাচ্ছে। তো এখন আমরা যদি হচ্ছে যে এখানে যদি আমরা অর্ডার ব্লকগুলো খুঁজি, তাইলে দেখেন আমাদের অর্ডার ব্লকগুলো আছে কোথায়, এই যে এই লেভেলে আমাদের অর্ডার ব্লকগুলো আমরা পেয়ে যাব, এই লেভেলে আমরা অর্ডার ব্লকগুলো পেয়ে যাব। যখন মার্কেট হচ্ছে যে এখান থেকে যখন মার্কেট পুনরায় হচ্ছে যে এই অর্ডার ব্লকে আসবে বা এখানে ইন্ডুসমেন্ট ক্রিয়েট করতে আসবে, তখন আমরা এখান থেকে হচ্ছে যে এন্ট্রি নেওয়ার ট্রাই করব বাইয়ের দিকে। বিষয়টা যদি আমি আপনাদেরকে আরেকটু সহজভাবে বুঝাই, তাইলে দেখেন মার্কেট এখান থেকে একটা হাই ক্রিয়েট করলো, দেন সে একটা লো ক্রিয়েট করলো, তার মানে হচ্ছে যে এখানে আমাদের একটা অর্ডার ব্লক আছে বা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। এখন সে এখান থেকে আবার একটা হাই ক্রিয়েট করলো, দেন হচ্ছে যে এখানে সে হচ্ছে যেটা ব্রেক করে দিল, তার মানে হচ্ছে চোজ ক্রিয়েট করে দিল। এখন এই যে চোজ ক্রিয়েট করছে, দেন এই যে চোজের এখানে যে লোডা ক্রিয়েট করছে, এই লোডা হচ্ছে কি আরেকটা অর্ডার ব্লক। পরবর্তীতে মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে বা এই অর্ডার ব্লকে যদি হিট করে, তাহলে আমরা এখান থেকে বায়ের জন্য প্ল্যান করতে পারি, দেন আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটা পর্যন্ত। এখন মার্কেট হচ্ছে যে কোনো কারণে হচ্ছে যে এই লেভেলে আসে নাই, সে কি করছে এখান থেকে একটু ড্রপে আসছে, মানে একটু নিচে আসছে, এখান থেকে সে আবার হচ্ছে যে উপরে চলে গেল, তার মানে এখানে আবার ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করে দিচ্ছে। তো এখন কি হয়েছে, এখানে চোজ হয়েছে, এখানে বস হয়েছে। এখন হওয়ার পরে এই যে এখানে যেই খালি গ্যাপটা আছে, এই গ্যাপটা হচ্ছে লিকুইডিটি, এই গ্যাপটা মার্কেট পূরণ করতে আসবে। আর নিচে হচ্ছে কি আমাদের পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে যে অর্ডার ব্লক। তো এখান থেকে মার্কেট যখন এই লেভেল থেকে মার্কেট যখন সরাসরি এই লেভেলে হিট করবে, আমরা এখান থেকে সরাসরি বাইয়ের জন্য প্ল্যান করব, এই লেভেলে হচ্ছে আমাদের টিপি দেব। তো এখান থেকে এই লেভেল থেকে মার্কেট ঘোরার সম্ভাবনাটা খুবই বেশি, কারণ হচ্ছে যে এখানে লিকুইডিটি হান হয়, দেন ইন্ডুসমেন্ট হয়। তো ইন্ডুসমেন্ট, লিকুইডিটি হান এগুলো হচ্ছে যে আলাদা টপিকস, ওটা নিয়ে পরবর্তীতে ভিডিও দেওয়ার ট্রাই করব।
এখন দেখেন এখানে মার্কেট হচ্ছে যে এই স্ট্রাকচার ব্রেক করার পরে যখন হচ্ছে যে ইন্ডুসমেন্ট করতে আসছে বা আইডিএম করতে আসছে, দেন পয়েন্ট অফ ইন্টারেস্ট আসছে, তখন আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারি। কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড। এখন আপ ট্রেন্ডটা আমরা কিভাবে বুঝলাম? আপ ট্রেন্ডটা বোঝার জন্য আমরা যেভাবে বুঝতে পারছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে আপ ট্রেন্ড বোঝার জন্য মার্কেট এখানে দুইবার তিনবার স্ট্রাকচার ব্রেক করছে, তার মানে আমাদের এটা বুঝে নিতে হবে মার্কেট একটা আপ ট্রেন্ডে যাচ্ছে। তার মানে মার্কেট যদি পুনরায় এই অর্ডার ব্লকগুলোতে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারি। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে লাইভ মার্কেটে গিয়ে এন্ট্রি নিয়ে দেখাবো। যদি হচ্ছে যে আপনাদের এই বিষয়টা নিয়ে যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে হচ্ছে যে আমার টেলিগ্রামে আপনারা নক দিতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, টেলিগ্রামে প্রাইভেট পাবলিক টেলিগ্রাম লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমি ওখানে দুই একটা সিগন্যাল দিয়ে থাকি প্রতিদিন, আপনি চাইলে ওই পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আর হচ্ছে যে আপনারা কোন বিষয়ে কোন টপিকস নিয়ে আপনারা পরবর্তী ভিডিও চাচ্ছেন চাইলে আপনি কমেন্ট করে দিতে পারেন, আমি হচ্ছে যে ভিডিও দেওয়ার ট্রাই করব। তো চলেন আমরা হচ্ছে যে এখন চলে যাব হচ্ছে মার্কেটে। মার্কেটে যাওয়ার পর আমরা মার্কেটে কিভাবে আমরা এন্ট্রি করব আমরা ওই বিষয়টা দেখব বা আমরা ওই বিষয়টা বোঝার ট্রাই করব। তো এখন হচ্ছে যে আমরা চলে গেলাম হচ্ছে যে মার্কেটে, চলে আসলাম হচ্ছে যে মার্কেটে। আমি হচ্ছে যে আমাদের পাবলিক চ্যানেলে। তো পাবলিক চ্যানেলে হচ্ছে যে আমি আজকে কয়েকটা এন্ট্রি দিয়েছিলাম, যদি আমি আপনাদেরকে দেখাই। গোল্ড সেলের কথা বলেছিলাম, দেন আমি হচ্ছে এখানে ড্র করে দিয়েছিলাম। দেন আমাদের হচ্ছে যে এই সপ্তাহে যতগুলো এন্ট্রি নিয়েছি সবগুলো এন্ট্রি আমাদের প্রফিট হয়। দেন এখানে হচ্ছে যে আমাদের সেল করি, দেন হচ্ছে আমাদের হিউজ মার্কেট প্রফিট দেয়। তো আমরা যদি হচ্ছে আজকের এন্ট্রিগুলো দেখি তাইলে হচ্ছে যে আমাদের প্রথমে হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে গোল্ড প্রথমে একটা সেলের কথা বলি, গোল্ড সেলের কথা বলি, যেটা হচ্ছে আমাদের প্রফিট আসে। দেন তারপর হচ্ছে যে আমরা গোল্ড আবার সেল করি, আবার হচ্ছে যে এখানে মার্কেট আমাদের প্রথম টিপি হিট করে, প্রথম টিপি হিট করে। তো এখানে মোট হচ্ছে যে আজকে গোল্ডের হচ্ছে মোট তিনটা সিগন্যাল দেওয়া হয় হচ্ছে যে পাবলিক চ্যানেলে। আর আমাদের প্রাইভেট যে টেলিগ্রাম চ্যানেল আছে আমরা যদি এটাতে দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে যে সিগন্যালগুলো দেওয়া হয়েছিল আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে যে প্রথম হচ্ছে যে গোল্ড সেল করার জন্য বলা হয়, তারপর হচ্ছে যে আবার গোল্ড সেল করার জন্য বলা হয়, তারপর হচ্ছে যে এখানে হচ্ছে যে গোল্ড আবার সেল করার জন্য বলা হয়, তারপর হচ্ছে যে ইউরো ইউএসডি সেল করার জন্য বলা হয়, যেটা হচ্ছে মার্কেটের এই পজিশন আছে। দেন GBP AUSD, GBP AUD, দেন এটা হচ্ছে যে আমাদের বাই করার জন্য বলা হয়। তারপর হচ্ছে যে আমাদের এক মেম্বার মানে আমাদের হচ্ছে যে এক ভাই, সে হচ্ছে যে এই লাস্ট উইকে হচ্ছে যে সে হচ্ছে যে প্রফিট করে হচ্ছে যে 128 USD।
তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখানে দেখি, দেন হচ্ছে যে আমাদের ইউরোইউএসডি হচ্ছে যে 60 পিপস রানিং দেয়। দেন এটা হচ্ছে আমাদের বিগ একটা প্রফিট আমরা আশা করি। এখানে আমি হচ্ছে যে মার্কেটটা অ্যানালাইসিস করে দিয়েছিলাম। দেন ইউরোইউএসডি হচ্ছে যে এখনও আমাদের এন্ট্রিটা রানিং চলতেছে। তো এখানে হচ্ছে যে আমাদের পাবলিক প্রাইভেট চ্যানেলের হচ্ছে যে যদি কয়েকটা রিভিউ দেখি আমাদের মেম্বারদের, তাহলে হচ্ছে দেখেন এখানে হচ্ছে যে এই ভাই হচ্ছে খুবই আনন্দিত, উনি আমার SMS করে। দেন হচ্ছে যে উনি হচ্ছে লাস্ট উইক হচ্ছে যে আলহামদুলিল্লাহ বলে। দেন হচ্ছে যে লাস্ট উইকে উনি হচ্ছে যে $128 প্রফিট করে। তারপর হচ্ছে যে আমাদের এখানে আরেকটা ভাই আছে, উনি হচ্ছে যে ওনারটা যদি আমি একটু দেখি তাহলে হচ্ছে যে উনিও মোটামুটিভাবে এখানে প্রফিট করে। উনি হচ্ছে যে $14 প্রফিট করে। দেন উনি বলছে যে ভাই আজকে হচ্ছে $10 প্রথমে লস করে ফেলছি, তারপর হচ্ছে পরবর্তী $10 রিকভারি করা হচ্ছে যে উনি $14 মার্কেটে প্রফিট করে। প্রাইভেট যে চ্যানেল আছে দেন এটা তো হচ্ছে যে 100% অ্যাকুরেসি সহকারে হচ্ছে ট্রেড দিতে চাই। দেন হচ্ছে যে পাবলিক যেই চ্যানেল আছে ওইটা তো 100% অ্যাকুরেসি সহকারেই হচ্ছে যে এন্ট্রিগুলো দেওয়ার চেষ্টা করি। আমি আসি মূলত হচ্ছে যে গোল্ডের মার্কেটে, এটা মূলত হচ্ছে যে গোল্ড ইউএসডি। আচ্ছা, তো এখন আমরা আছি হচ্ছে যে এতটুকুর ভিতরে। এখন এই যে এখান থেকে মার্কেটটা যদি আমরা এখান থেকে প্লে করি, আমরা যদি এখান থেকে প্লে করি তাহলে হচ্ছে যে মার্কেটের কি ঘটনা হবে আমি আপনাদেরকে একটু দেখাই। তো এখান থেকে হচ্ছে যে আমি প্লে করে দিলাম, প্লে করে দেওয়ার পর মার্কেট এখান থেকে হচ্ছে যে কারেকশান আসছে, একটু কারেকশান আসছে, পুনরায় আবার সে কারেকশান আসছে। তো আমরা একটু দেখি আমাদের হচ্ছে যে থিওরি ছিল আমাদের থিওরি মতো আমরা কোনো এন্ট্রি পাই কি না। প্রথম অবস্থায় দেখেন মার্কেট এখানে কি করছে, ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। দেখেন আমরা মানুষ, আমরা যেখানে ভুল করি বা হচ্ছে যে অন্যান্য ট্রেডার যেখানে ভুল করে, দেখেন এখানে প্রথম অবস্থায় মার্কেট স্ট্রাকচার ক্রিয়েট করছে, মানে এখানে হচ্ছে যে মার্কেটে চোজ ক্রিয়েট করছে। আমরা একটা চোজ পেলাম, মানে চোজ আর বস একই কথা, আমরা একটা চোজ পাইলাম। চোজ পাওয়ার পরে আমরা যদি হচ্ছে চোজের নিচে যে লেভেলগুলো আছে আমরা যদি ওই লেভেলগুলো অর্ডার ব্লক হিসেবে মার্ক করি, তাহলে আমাদের প্রথম হচ্ছে যে এটা হচ্ছে কি একটা অর্ডার ব্লক, দেন পরবর্তীতে হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের একটা ব্রেকার ব্লক, দেন তারপর হচ্ছে যে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে কি একটা অর্ডার ব্লক। এখন আমরা যদি এখানে একটু স্বাভাবিকভাবে বুঝি, এখানে আমরা এই যে বাইয়ের অর্ডার ব্লকগুলো বা বুলিশ অর্ডার ব্লকগুলো আমরা কেন মার্ক করলাম বা এগুলো মার্ক করার কারণটা কি ছিল? আমি তো এদিকের থেকেও মার্ক করতে পারতাম। এগুলা মার্ক করার কারণ ছিল হচ্ছে মার্কেট এখানে প্রথমে চোজ ক্রিয়েট করছে, মার্কেট এখান থেকে কিন্তু সরাসরি ডাউন ট্রেন্ড ছিল, এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ড ছিল, যখন সে এখান থেকে চোজ ক্রিয়েট করছে তার মানে মার্কেট এখন আপ ট্রেন্ডে চলে গেছে। সো আপ ট্রেন্ডে যখন সে চলে গেছে তার মানে হচ্ছে আমাদের বুলিশ অর্ডার ব্লকগুলোই মার্ক করতে হবে। এখন দেখেন মার্কেট এখানে কি করছে, এখানে যে বেকার ব্লকটা আছে মার্কেটে এই বেকার ব্লকে ট্যাপ করছে, মার্কেট এই ব্রেকার ব্লকে ট্যাপ করছে, দেন এখান থেকে মার্কেট পরবর্তীতে আপের দিকে যাচ্ছে। এখন আমরা যদি এখান থেকে স্বাভাবিকভাবে হচ্ছে যে একটা বাইয়ের জন্য প্ল্যান করি, তাহলে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করলাম, এই লেভেল থেকে আমরা বাই করলাম, আমাদের এসএল দিলাম হচ্ছে যে এই লেভেলটাতে, আর আমাদের টিপি দিলাম হচ্ছে যে আমাদের এখানে যে হাই আছে আমরা এই হাইতে টিপি দিয়ে দিলাম। তো টিপি দেওয়ার পরে আমরা দেন প্লে করে দিলাম। প্লে করে দেওয়ার পর আমরা দেখি আমাদের টিপি হিট করে নাকি হচ্ছে যে এসএল হিট করে। অলরেডি আমাদের টিপি হিট। আচ্ছা, তারপর হচ্ছে যে আমরা এখানে যেটা করব, দেখেন মার্কেট এখান থেকে কি করছে, যদি একটু বুঝেন আপনারা, একটু ভালো করে বোঝার ট্রাই করেন। মার্কেট এখান থেকে কি করছে, একটা হাই ক্রিয়েট করছে, দেন লো ক্রিয়েট করছে, মানে হচ্ছে যে আপনার ইনপালস কারেকশন, দেন হচ্ছে যে ইনপালস। এখন যদি মার্কেট এই লেভেলটা ব্রেক করতে পারে তাহলে আমাদের স্বাভাবিকভাবে আবার কি হয়ে যাবে, ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করে ফেলবে। তো মার্কেট যখন ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করে ফেলবে, সেক্ষেত্রে আমরা পুনরায় এখান থেকে যে ব্রেকার ব্লক বা হচ্ছে অর্ডার ব্লক বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে, আমরা ওগুলো মার্ক করে দেন পরবর্তীতে এই লেভেলগুলো থেকে হচ্ছে আমরা এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তাহলে আমরা এটা আবার প্লে করে দিই। ওকে, আমরা এটা প্লে করে দেওয়ার পর দেখেন এখান থেকে মার্কেট হচ্ছে যে আমাদের একটা স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। কি স্ট্রাকচার তৈরি করছে, আমাদের এখানে একটা বস মার্কেট ক্রিয়েট করছে। তো এখানে এই যে বসটা ক্রিয়েট করলো, আমরা এখানে একটা বস পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের এখানে এই যে এখানে যে বেকার ব্লকটা ছিল, এই বেকার ব্লক কি করব, আমরা বেকার ব্লকটার বাদ দিয়ে আমরা হচ্ছে যে অর্ডার ব্লকগুলো মার্ক করে নেব। তো এটা হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লক, এটা হচ্ছে আমাদের একটা অর্ডার ব্লক, আমরা অর্ডার ব্লক পেলাম। দেন মার্কেট যদি হচ্ছে যে ঘুরে যদি এই লেভেলটাতে আসে, মানে যে বেকার ব্লক এটাতে আসে, যদি এটাতে আসে তাহলে আমরা এন্ট্রি নেব। দেন হচ্ছে যদি এই বেকার ব্লকে আসে তাহলেও আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। দেন যদি এই অর্ডার ব্লকে আসে তাহলেও আমরা বাইয়ের জন্য প্ল্যান করব, ঠিক আছে। তো এখন যদি আমাদের এই দুইটা যদি হচ্ছে যে এসএল হিট করে, মানে ইনকেস আমাদের এই দুইটা এসএল হিট করলো, তারপরে কি আমাদের এসএলটা অনেক বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা যখন এখান থেকে যখন প্ল্যান করবো তখন আমাদের টিপি থাকবে হচ্ছে এই লেভেল পর্যন্ত। আমাদের এখানে যে দুইটা এসএল হিট করছে, এই দুইটা এসএল থেকে আমাদের টিপিটা হয়ে যাবে 3 গুণ বেশি। তার মানে হচ্ছে যে আমাদের এখানে এসএল যদি হয় হচ্ছে যে 2 গুণ, আমাদের টিপি হবে হচ্ছে যে 5 গুণ, ঠিক আছে। তো আমি এটা আবার প্লে করে দিলাম। প্লে করে দেওয়ার পর মার্কেট ইনপালস করছে, ওকে ফাইন। মার্কেট কারেকশানে আসছে, ওকে। আচ্ছা, এখন এখানে আমরা যেটা করব, আমাদের এখানে যে হচ্ছে যে বেকার ব্লকগুলো আছে, আমরা বেকার ব্লকগুলো স্বাভাবিকভাবে মার্ক করে নিতে পারি, ঠিক আছে। তো আমি একটা ব্রেকার ব্লক মার্ক করে নিলাম। দেন আমি হচ্ছে যে এটা আবার প্লে করে দেব।
তো এটা প্লে করে দেওয়ার পর দেখেন এখানে এই যে এই ব্রেকার ব্লক থেকে আমরা এন্ট্রি নেওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে যে এখানে আমরা কনফার্মেশন আমরা পাইনি। এখানে কনফার্মেশনটা কি থাকতে হবে? এখানে কনফার্মেশনটা থাকতে হবে যে এই ব্রেকার ব্লকে এসে ক্যান্ডেল ক্লোজ দিয়ে দেন হচ্ছে যে একটা বুলিশ ক্যান্ডেল দিতে হবে, তাইলে আমরা এখানে আমাদের কনফার্মেশন পাবো। তার মানে হচ্ছে যে আমরা এই লেভেলে আমরা কোনো কনফার্মেশন পাইনি, আমরা এখানে কোনো এন্ট্রি নিতে পারবো না। তার মানে হচ্ছে পরবর্তী যে অর্ডার ব্লকটা মানে ব্রেকার ব্লকটা আছে, আমরা এই ব্রেকার ব্লকটা মার্ক করে নেব। আচ্ছা, এখন আমরা এই যে অ্যাডভান্স অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম, দেন এখানে মার্কেট কি করছে, ক্যান্ডেল আসছে, ক্যান্ডেল এসে ক্লোজ করলো। এখন আমরা এখান থেকে আবার প্লে করব, দেন আবার প্লে করব। হ্যাঁ, দেখেন আমাদের এই যে এখানে যে অ্যাডভান্স অর্ডার ব্লক ছিল, এই অ্যাডভান্স অর্ডার ব্লকে আসছে, দেন এখান থেকে মার্কেট অনেক বড় একটা ক্যান্ডেল দিয়েছে। এখন এই ক্যান্ডেল থেকে যদি আমরা এন্ট্রি নিই তাহলে আমাদের এসএলটা কিন্তু খুব বড় হয়ে যাবে। তো তারপর হচ্ছে যে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখান থেকে এন্ট্রি একটা নেব। তো দেখেন আমাদের এই ক্যান্ডেলটা যদি হচ্ছে যে ক্লোজ দেয়, দেন পরবর্তীতে আমরা এখান থেকে এন্ট্রি নেব। আচ্ছা, এখান থেকে ক্যান্ডেলটা ক্লোজ দিছে, আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করবো। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটাতে। তো আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করলাম, দেন আমাদের এসএল থাকবে হচ্ছে যে এই যে এই লোটাতে, দেন আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে হচ্ছে যে আবার প্লে করে দেব। মার্কেট একটু কারেকশন আসছে, দেন আমাদের প্রফিট রানিং, ওকে ফাইন, আমাদের প্রফিট হচ্ছে। মার্কেট আবার কারেকশন আসছে, দেন পরবর্তীতে মার্কেট হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে ঘুরবে, এটা এই লেভেলটা থেকে ঘোরার সম্ভাবনাটা অনেক বেশি। হ্যাঁ, মার্কেট সেম লেভেল থেকেই মানে বারবার রিজেকশন নিচ্ছে, ওকে ফাইন, মার্কেট নিচে আসছে। দেন আমাদের হচ্ছে যে এই লেভেল থেকে মার্কেট ঘোরার কথা ছিল, দেন সেই আসছে হচ্ছে যে এই যে এখানে যে এফভিজিটা ছিল, এই এফভিজিটা মার্কেট পূরণ করার জন্য আসছে, এই এফভিজিটা মার্কেট পূরণ করার জন্য আসছে। দেন এটাতে রিটেস্ট করবে, দেন হচ্ছে যে নিজের অর্ডার ব্লকে আসবে, তারপর হচ্ছে যে এখান থেকে মার্কেট পুনরায় আবার হচ্ছে যে আপের দিকে মুভ করবে। যদিও আমাদের এখানে টিপিটা অনেক বড় হয়ে গেছে, কারণ আমাদের টিপিটা এত উপরে দেওয়ার কথা ছিল না, আমাদের টিপিটা দেওয়া ছিল হচ্ছে এই লেভেলটাতে। তো তারপর হচ্ছে যে আমরা যখন এখানে FVG মার্কেট পূরণ করছে, ওকে ফাইন, আমাদের টিপি অলরেডি হিট। আচ্ছা, এখন আমাদের এখানে টিপি হিট করছে, মার্কেট হচ্ছে সরাসরি হচ্ছে উপরে চলে গেছে। এখন যদি হচ্ছে আমরা কিন্তু হচ্ছে যে দুইটা এন্ট্রি নিচ্ছি, দুটো এন্ট্রি হচ্ছে আমাদের টিপি হিট। যদি আমরা এখানে প্রফিটেরটা দেখি তাহলে হচ্ছে যে প্লাস 157.3 USD, ঠিক আছে, আমাদের এই প্রফিটটা আসছে। তারপর হচ্ছে যে আমি এগুলো আবার ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর দেখেন আমরা এখন এখানে আছি, এখান থেকে হচ্ছে আমরা এন্ট্রির জন্য প্ল্যান করবো, কারণ এখন মার্কেট হচ্ছে যে সরাসরি আপ ট্রেন্ড, আমরা বাইরের জন্যই প্ল্যান করবো। মানে আপ ট্রেন্ডটা আমরা কীভাবে বুঝলাম, দেন হচ্ছে যে আমরা যদি একটু প্রিভিয়াসলি দেখি, দেখেন প্রিভিয়াসলি হচ্ছে আমরা এখানে ব্রেকার ই করলাম, মার্কেট স্ট্রাকচার পেলাম। দেন স্বাভাবিকভাবে আমরা যদি হচ্ছে যে এখান থেকে মার্ক করে নিই, স্বাভাবিকভাবে হচ্ছে যে আমাদের এখানে কি হয়েছে, মার্কেট স্ট্রাকচার আবার হয়েছে। স্বাভাবিক বিষয়, একদম স্বাভাবিক বিষয়টা, মার্কেট স্ট্রাকচার হয়েছে। এখন সেক্ষেত্রে আমাদের এখানে কি আছে, একটা ব্রেকার ব্লক আছে, আমরা এই ব্রেকার ব্লকটারে মার্ক করে নিলাম। মার্কেট যদি এই লেভেল আসে তাহলে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। ওকে ফাইন, আমরা এখান থেকে আবার প্লে করে দিলাম। প্লে করে দেওয়ার পর মার্কেট যদি এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করবো, যদি না আসে তাহলে হচ্ছে আমরা অন্য একটা বিষয় অ্যাপ্লাই করব। দেখেন এখান থেকে মার্কেট কী করছে, এই লেভেলে আসেনি, সে না এসে এই লেভেল থেকে মার্কেট হচ্ছে কী করছে, আবার ব্রেকার ব্লক মার্কেট তৈরি করছে। তা আমরা হচ্ছে যে এই ব্রেকার ব্লকটা আবার মার্ক করে নিলাম, মানে বস, হ্যাঁ মার্ক করে নিলাম, আমরা বস লিখে নিলাম। এখন এখান থেকে কী করবো আমরা, আমাদের এখানে যে হচ্ছে যে অর্ডার ব্লক আছে, আমরা ওই অর্ডার ব্লকটা আমরা মার্ক করে নেবো, বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট আমরা মার্ক করে নিলাম। আমরা আবার প্লে করে দিলাম, যদি মার্কেট এই লেভেলে এসে হিট করে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। ওকে ফাইন, মার্কেট সরাসরি উপরে চলে যাচ্ছে, আমাদের এখানে ওরকমভাবে কোনো পজিশন দিচ্ছে না। সো আমাদের এই লেভেলে আসতে হবে, মার্কেট যদি এই লেভেলে আসে তাইলেই হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব। যখন যদি আবার এই যে এখানে যে বেকার ব্লকটা আছে আমি আপনাদেরকে দেখাই, এখানে যে হচ্ছে যে অ্যাডভান্স অর্ডার ব্লকটা আছে, মার্কেট যদি এই অ্যাডভান্স অর্ডার ব্লকে এসে যদি হচ্ছে আমাদের কোনো গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন দেয় তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে আবার বাইরের জন্য প্ল্যান করব। তো আমরা এটা প্লে করে দিই। ওকে ফাইন, দেখেন এখানে হচ্ছে যে সুন্দর একটা অ্যাডভান্স অর্ডার ব্লক ছিল, আমরা এই অ্যাডভান্স অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। দেন এখানে আমাদের কি করছে, মার্কেট হচ্ছে যে একটা গ্রিন ক্যান্ডেলের কনফার্মেশন দিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা কি করবো, এখান থেকে হচ্ছে আমরা একটা বাইয়ের জন্য প্ল্যান করবো। এখানে আমাদের টিপি থাকবে, এই লেভেলে আমাদের এসএল থাকবে। তো আমরা এখান থেকে হচ্ছে যে প্লে করলাম, এটা হচ্ছে আমাদের এসএল এর লেভেল, দেন এটা হচ্ছে যে আমাদের টিপির লেভেল। ওকে ফাইন, দেন আমি এটা আবার হচ্ছে যে প্লে করে দেবো। ওকে, আমাদের এসএল এর কাছে চলে আসছে মার্কেট। দেন আশাবাদী যে এটা হচ্ছে যে টিপি হিট করবে, ঠিক আছে। আমাদের প্রফিট আছে, এখনো মার্কেটে প্রফিট দিয়ে দিছে। ওকে ফাইন, আমাদের অলরেডি টিপি হিট। তো এখন দেখেন আমি হচ্ছে যে বিষয়গুলো আপনাদের বুঝাতে চাচ্ছি, আমি আশা করি যে আমি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে যে সুন্দর একটা কমেন্ট করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর যদি পারেন তাহলে হচ্ছে আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এখন দেখেন আমরা আবার কি করব, এখান থেকে আমরা আবার ব্রেক অফ স্ট্রাকচার পাইছি, তো আমরা এখান থেকে আবার ব্রেক অফ স্ট্রাকচার আমরা এখানে মার্ক করে নেব। আর আপনারা হচ্ছে যে একটা বিষয় একটু খেয়াল রাখবেন যে আমার এখানে এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কোনো কাটা সিঁড়ি হচ্ছে কিনা, আপনারা যদি মানে আমার এখানে কোনো কাটাকাটি হচ্ছে কিনা যদি এটা দেখার জন্য আপনারা হচ্ছে অবশ্যই এই টাইমটা ফলো করেন, ঠিক আছে। আমি এখানে আপনাদেরকে ভুলভাল কিছু শেখাচ্ছি না, ভুলভাল কিছু দেখাচ্ছি না, জাস্ট হচ্ছে যে রিয়েল যেই বিষয়টা আছে ওই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনি যদি হচ্ছে যে এই বিষয়টা ধরে যদি মার্কেটে ট্রেড করতে পারেন, আমি আশাবাদী যে আপনি হচ্ছে যে 95% আপনি হচ্ছে কনফার্মেশন নিয়ে আপনি মার্কেটে ট্রেড করতে পারবেন। তো পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এটা এখানে যদি আবার প্লে করি তাহলে দেখেন মার্কেট এই যে এখানে যে অর্ডার ব্লকটা আছে এই অর্ডার ব্লক থেকে মার্কেট হচ্ছে যে আবার আপের দিকে যাবে। এখন আমাদের হচ্ছে যে প্রথমে এই ব্রেকার ব্লক থেকে মার্কেট ঘুরছে, ঘোরার পরে এখানে কি ছিল, এখানে একটা FVG ছিল, মার্কেট হচ্ছে এই এফভিজিটা মার্কেট পূরণ করেছে, পূরণ করে মার্কেট এখান থেকে আবার আপের জন্য যাবে। আমরা হচ্ছে যে এখান থেকে এন্ট্রি নিতে পারি, তবে আমরা এটা জাস্ট হচ্ছে মার্ক করে নিই। দেখেন এটা হচ্ছে যে আমাদের FVG লেভেল, এফভিজিতে হিট করছে, দেন এখান থেকে মার্কেট আপের জন্য দেখি আমাদের এটা এন্ট্রি ঠিক আছে কিনা। হ্যাঁ, মার্কেট এখান থেকে হচ্ছে যে আপের জন্য যাবে, আর এখান থেকে আপের জন্য যাবে, এই লেভেল পর্যন্ত মার্কেট হিট করবে, ঠিক আছে। যদি মার্কেট আবার হচ্ছে যে এখানে আসছে, দেন হচ্ছে যে আমাদের টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেল পর্যন্ত, এই লেভেল পর্যন্ত মার্কেট হিট করার সম্ভাবনাটা অনেক বেশি, ঠিক আছে। তো আমরা দেখি কি হয় মার্কেট এখানে কি করতে যাচ্ছে। আমাদের যদি এন্ট্রি নেওয়া থাকতো তাহলে অলরেডি প্রফিট চালু হয়ে যেত। দেন এটা হচ্ছে যে আমাদের এই লেভেলটা পর্যন্ত হচ্ছে থাকবে আমাদের টিপি। ওকে ফাইন, আমাদের অলরেডি টিপি হিট। তো আমি হচ্ছে যে আপনাদেরকে একদম সহজভাবে যেই বিষয়গুলো আছে আমি ওই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করছি ভাই। এখানে মার্কেটের ভিতরে যে একদম আহামরি কিছু আছে বিষয়টা ওরকম না, জাস্ট একদম সিম্পলভাবে forex টা নেন। এই যে যেই বিষয়টা আমি আপনাদেরকে দেখালাম, যদি এই বিষয়টা ধরো আপনি ট্রেড করতে পারেন তাহলে আমি আশাবাদী যে আপনি মার্কেটে প্রফিট করতে পারবেন। এখন দেখেন স্বাভাবিকভাবে এখানে আবার হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার ক্রিয়েট করছে, তো সেক্ষেত্রে আমার ফোকাস থাকবে কোথায়, যে এখানে যে লেভেলটা আছে যদি এই লেভেলে মার্কেট আসে এখান থেকে আমি বাইয়ের জন্য প্ল্যান করব, যদি হচ্ছে এই লেভেল থেকে আসে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। এই বিষয়গুলো একদম সিম্পল বিষয়, এখানে একদম আহামরি কিছু নেই, জাস্ট এই সহজ বিষয়গুলো যদি আপনি মাথায় রাখতে পারেন আমি আশাবাদী যে আপনি forex এর ভিতরে আপনি রাজ করতে পারবেন। তো আর হচ্ছে যে যদি আরেকটা বিষয় দেখাই, আমাদের হচ্ছে যে যেই এন্ট্রিগুলো নিয়েছি আমাদের এন্ট্রির যদি টোটাল স্কোয়ারটা দেখাই আমরা, তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের হচ্ছে যে ফাইনাল যে স্কোয়ারটা ছিল, যে আমরা যেই কয়টা এন্ট্রি নিয়েছি আমাদের কয়টা এন্ট্রি প্রফিট আসছে বা কয়টা এন্ট্রি হচ্ছে যে এসএল হলো, আমরা ওই বিষয়টা এখন এখানে দেখতে পাবো। তো আমরা হচ্ছে যে যেই কয়টা এন্ট্রি নিয়েছি আমাদের সবগুলো এন্ট্রি প্রফিট হয়েছে। এখানে আমাদের উইন রেট হচ্ছে যে একদম 100% উইন রেট, এখানে একদম 100% উইন রেট, আমাদের যা প্রফিট আসছে হচ্ছে এটা প্রফিট আসছে। এখন এই যে এই থিওরিটা বা হচ্ছে যে এই স্ট্র্যাটেজিটা মার্কেটে হচ্ছে যে একদম 100% মার্কেটে কাজ করে। আপনি চাইলে এই স্ট্র্যাটেজিটা আপনি ফলো করতে পারেন, এটা খুবই ভালো একটা কাজ করে। এই স্ট্র্যাটেজি ফলো করে মূলত আমি ট্রেড করি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে একটা লাইক করে দেবেন, যদি পারেন আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করে দেন ভিডিওটা কেমন লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।